খবরের জেরে ভুল বোঝাবুঝি শেষ, মিটল বাংলা odisha বিবাদ। দুপক্ষের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে দীঘায় উচ্ছেদ হওয়া দোকানদারদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। আর odisha র চন্দনেশ্বরে বাঙালি দোকানদাররা যেমন ব্যবসা করছিলেন ঠিক তেমনই করতে পারবেন, উঠে যেতে হবে না।
দীঘায় নাকি বেছে বেছে odisha র ব্যবসায়ীদের উচ্ছেদ করা হচ্ছে। এই অভিযোগে odisha র চন্দনেশ্বরে বাঙালি ব্যবসায়ীদের হুমকি ওড়িশাবাসী। দোকানের ঝাঁপ বন্ধ করে চলে যেতে বলা হয়। মঙ্গলবার এই খবর দেখায় news eighteen Bangla. তারপরেই পদক্ষেপ। বৃহস্পতিবার বৈঠকে বসেন দীঘা স্থানীয় পঞ্চায়েত প্রধান, odisha স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্য। এই বৈঠকেই ভুল বোঝাবুঝি শেষ। বাংলা এবং odisha র মধ্যে বিবাদ মেটে। সিদ্ধান্ত হয়েছে দীঘা থেকে যেসব দোকানদারদের উচ্ছেদ করা হয়েছে তাদের দোকান করার জন্য অন্যত্র জায়গা দেওয়া হবে। উল্টো দিকে odisha র চন্দনেশ্বরে বাঙালি দোকানদারদের উঠে যেতে হবে না, তারা যেমন ব্যবসা করছিলেন তেমনই করবেন।
ତେଣୁ ଆଜି ମୀମାଂସା ହେଲା, ସେମାନଙ୍କୁ ଉଠା ଦୋକାନୀମାନଙ୍କୁ ଯେଉଁମାନଙ୍କୁ ଉଠେଇ ଦେଇଛନ୍ତି ସେମାନଙ୍କୁ ଥଇଥାନ କରିବେ ପ୍ରତିଶ୍ରୁତି ଦେଲେ। ପ୍ରତିଶ୍ରୁତି ଦେଲା ପରେ ଏ ସମସ୍ୟାର ସମାଧାନ ହେଇଛି ଏବଂ ଆମେ ମଧ୍ୟ ଖୁସି ହେଲୁ, ତାଙ୍କ ଅଞ୍ଚଳ ପ୍ରଧାନ ମଧ୍ୟ ଖୁସି ହେଇଛନ୍ତି ଯେ ଏ ବିବାଦର ଅନ୍ତ ହେଉ।
উড়িষ্যার দোকানদারদের সরিয়ে দেওয়া হচ্ছে সেটা নয়, উড়িষ্যা তো মাত্র পাঁচ সাতখানা দোকান, বেঙ্গলের প্রায় তিনশো সাড়ে তিনশো দোকানদারকে সরিয়ে দেওয়া হয়েছে। যারা আজকে আপনাদের কাছে এই কমপ্লেনটা করেছে তারাও জানেন এখানে যে বার্তাটা দেওয়া হচ্ছে ভুল বার্তা, আমাদের ভিতর একটা সম্প্রীতির বার্তা এরা নষ্ট করে দিচ্ছে।
দীঘায় রাস্তা সম্প্রসারণের কাজ করছে পূর্ত দপ্তর, তাই কিছু ব্যবসায়ীকে সরানো হয়েছে। এমন নয় যে শুধু odisha র ব্যবসায়ীদের সরানো হয়েছে, এ রাজ্যের দোকানদারদেরও তুলে দেওয়া হয়েছে।
দোকান তুলে দিয়েছে। কেন দোকান তুলে দিল কেন? আবার সবাইকে তুলেছে, যেমন আমাকেও তুলে দিয়েছে। না না, সবাইকে তুলে দিয়েছে, কোনো বেচে সবাইকে তুলেছে, কোনো বেচে তুলেনি।
দীঘায় দোকান উচ্ছেদ নিয়ে মিথ্যে প্রচারের অভিযোগ, এখানে নাকি odisha র ব্যবসায়ীদের ব্যবসা করতে দেওয়া হচ্ছে না। এরপরেই odisha থেকে বাঙালি দোকানদারদের খেদানোর অভিযোগ, বেঁধে দেওয়া হয় ডেডলাইন। সেই খবর দেখায় news eighteen bangla. তারপর বৃহস্পতিবার দুপক্ষের বৈঠক, তাতেই ভুল বোঝাবুঝি শেষ, মিটল বাংলা odisha বিবাদ।
তো জগন্নাথ মন্দিরের সামনের থেকে উড়িয়াদের তুলে দিয়েছিল, তুলে দিয়েছিল বলে আমাদের এখানেও বাঙালি রাখতে চাইছিল না। এখন দেখলাম যে সবাই সমাধান হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। এখন সবাই সবাই বস, ওখানে লোককে বসতে দিয়েছে, আমরাও আমাদের কোনো সমস্যা করেনি, এখন ঠিক আছে।
ତାଙ୍କ ସରପଞ୍ଚ ନିଜେ କହିଛନ୍ତି ଯେ ମୁଁ ୟାର ଗୋଟେ ଥଇଥାନର ବ୍ୟବସ୍ଥା ମୁଁ କରିଦେବି, ତୁମର ପୁରୁଣା ଦୋକାନୀ ଯେଉଁମାନେ ସବୁ ଥିଲ। ଆମେ ଆଶା କରୁଛୁ ସମାଧାନ ହେଇଯିବ ବୋଲି, କାହିଁକିନା ଆମର ଗୋଟେ ବେଙ୍ଗଲ odisha ଆମର ଗୋଟେ ଭାଇଚାରା ରହିଛି, ଆମ ଭିତରେ କିଛି ବିଦ୍ରୋହ ନାହିଁ।
দীঘা থেকে পঙ্কজ দাশরথী, news eighteen Bangla.
গোষ্ঠীদ্বন্দ্বের মুখে গরম গরম চা ছোড়ার অভিযোগ। ডায়মন্ড হারবারে প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। মহেশতলায় বিজেপির বৈঠকে উত্তেজনা। আরো একবার আপনাদের জানাই, গোষ্ঠীদ্বন্দ্বের মুখে গরম চা ছোড়ার অভিযোগ। ডায়মন্ড হারবারে প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। মহেশতলায় এই ঘটনাকে ঘিরে রীতিমতো উত্তেজনা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীর, আরো বিস্তারিত বলবে। সমীর, ঘটনার সূত্রপাত ঠিক কোন জায়গায়, কি হয়েছিল?
এখন এই দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে বিজেপির সাংগঠনিক জেলায় একটি মিটিং চলছিল। মহেশতলা ছ নম্বর মন্ডলে একটি নুঙ্গি স্টেশন রোডের যে ওদের পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে মিটিং চলাকালীনই আচমকাই দুই প্রাক্তন বিজেপি কর্মীর সঙ্গে বচসা হয়। জেলা সভাপতি অভিজিৎ সর্দার এবং সাথে ছিল অন্যান্যরা, এবং সেই জায়গাটায় দুজনের সঙ্গে যখন বচসা হয় বচসা হয় তখন মিটে যায়। তারপরে বাইরে যখন এসে চা খায়, সেই সময় অভিযোগ প্রাক্তন বিজেপি অভিজিৎ সর্দার বা ওখানকার প্রাক্তন যে অন্য বিজেপি সদস্য আছে সঞ্জীব সেনকে তার মুখে চোখে মুখের মধ্যে চা দিলে চোখের মধ্যে চা লেগে যায়, রাতেই চোখ যন্ত্রণা ছটফট করতে থাকে সঞ্জীব বাবু। তখন তাকে আর অন্য যারা বিজেপি কর্মী ছিল সেই বিজেপি কর্মীরা সঙ্গে সঙ্গে তাকে আহ জল টল দেয় এবং নিয়ে যায়। তারপর মহেশতলা থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং ওনাকে সঞ্জীবকে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশ গোটা ঘটনায় তদন্ত করছে।
বেশ হুম বেশ, একেবারেই ধন্যবাদ।
জেলার প্রাক্তন সভাপতি অভিজিৎ সর্দার সিকিউরিটি নিয়ে এসে আমাকে বলছে দেখে নেবো তোকে এক মাসের মধ্যে আমি এই করবো সেই করবো, এই করে হাতে একটা গরম চা ছিল, মানে পুরো আমার চোখের মধ্যে ছুঁড়ে মারল। আমার বুকে লাথি উথি লেগেছে, আগে থেকে তো টার্গেট তো থাকতেই পারে। আমার উপর কেন ওনার রাগ এত, আমি সেটা উনি বলতে পারে। পুরো গরম চাটা পুরো যখন চোখে দিয়ে দিয়েছে, আমি পুরো সেই সময় মতো কিছু দেখতে পাচ্ছিলাম, চোখ মুখ জ্বালা করছে আর ধোঁয়াশা দেখছি।
ওখানে আমাদের ছেলেদের, বিজেপির যারা পুরনো ছেলে যারা ঢুকেছিল তাদেরকে মারধর করে। ভিতরে একজনকে মেরেছে আর বাইরে একে মেরেছে। একে গরম জল ঢেলে দেওয়ার পরে চা ঢেলে দিয়েছে। মনুষ্যত্ব জ্ঞান ওনার তো নেই। উনি হতে পারে জেলা প্রেসিডেন্ট, কি দিয়ে হয়েছে, কিভাবে হয়েছে, সংগঠন একদম নষ্ট করার চেষ্টা করছে এরা।
আর এদিকে অভিযুক্ত প্রাক্তন বিজেপি জেলা সভাপতির সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করেছিলাম আমরা, তিনি ফোন ধরেননি।
দুবরাজপুরে পুলকারে নজনের জায়গায় ছাব্বিশ, নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে পুলকারের রমরমা। ঠাসা ঠাসাঠাসি করেই পড়ুয়াদের নিয়ে পথে পুলকার। পুলকারে নেওয়া হচ্ছে কুড়ি থেকে ছাব্বিশ জন পড়ুয়া। বীরভূমের দুবরাজপুরে পুলকারে বেনিয়ম, ঝুঁকি নিয়েই পড়ুয়াদের নিয়ে পথে পুলকার। বৈধ কাগজ ছাড়াই চলছে একাধিক পুলকার। বীরভূমে একাধিক স্কুলের বাইরে পুলিশি অভিযান, দুর্ঘটনা এড়াতে সচেতনতা প্রচার পুলিশের।
গাড়িতে কতজনকে চাপিয়েছেন?
ছাব্বিশ জন।
ছাব্বিশ জন এলাও আছে আপনার গাড়িতে?
বলতে পারবো না স্যার, এই স্কুলের ছেলে সব চাপাইছে, সবাই মিলে যেভাবে আনছে সেভাবেই আনা হচ্ছে।
আচ্ছা, যদি কোথাও দুর্ঘটনা ঘটে যায় ছেলেগুলো কি অবস্থা হবে?
এবার দেখি কোনো গার্জেন অবস্থা হচ্ছে
আপনি আপনি কি দায় নেবেন এটা? স্কুল পারমিশন দিয়েছে আপনাকে এত বাচ্চা চাপানোর?
বলতে পারবো না। স্কুলে সব যেভাবে সবাই চাপাই আনছে সেভাবেই যে ধুলো চাপাই আনছে।
স্কুল জানে যে আপনি ছাব্বিশ জন চাপিয়ে আনছেন?
এবার স্কুলের কাছে সেটা কী করে বলবো।
গ্রামান্তরে যে গাড়িগুলি আসে সেগুলো মূলত অভিভাবকরাই ঠিক করেন এবং তারাই পে করেন। তবে আমরা স্কুল শৃঙ্খলাটা দেখি যে তারা রুট ভাঙছে কিনা বা এক রুটের সাথে আরেক রুটের ভ্যান ভাইদের কোনো গন্ডগোল হচ্ছে কিনা, শুধুমাত্র এইটুকুই দেখি। মূলত পুরো অভিভাবকরা এটাই দেখেন। তবুও আমরা তো দায় এড়াতে পারি না, যদি এরকম কিছু ঘটনা হয়েছে আমি দেখি তদন্ত করে আমি সমস্ত ভ্যান ভাইদের ডাকছি, ডেকে তাদের সাথে মিটিং করে প্রয়োজনে প্রশাসনকে ডেকে আমরা অভিভাবকদের সাথে একটা আলোচনা করব যে তারাই বা কেন পাঠাবেন। মানে মূলত অভিভাবকদের আমাদের সচেতন করতে হবে।
রাজ্যে মৃত ভোটার পনেরো লক্ষেরও বেশি, এসআইআর এর প্রক্রিয়ায় তথ্য দিয়েছে কমিশন। আর মৃত ভোটারের সংখ্যা আরও বৃদ্ধির সম্ভাবনা। হদিশ মেলেনি দু লক্ষ একষট্টি হাজার ভোটারের। এখনো পর্যন্ত আটান্ন হাজার একশো চৌষট্টি ভুয়ো ভোটারের খোঁজ। মৃত ও ভুয়ো ভোটারের আলাদা তালিকা প্রকাশ করবে কমিশন। এসআইআর এর প্যাচে বিজেপি। এসআইআর এ এখনো পর্যন্ত প্রায় কুড়ি লক্ষ নাম বাদ। রাজ্যে পনেরো লক্ষ মৃত ভোটারের নাম বাদ। কমিশনের তথ্যে খড়গহস্ত suvendu adhikari. নাম বাদের সংখ্যা অল্প বলেই বিস্ফোরক শুভেন্দু। ডিইওদের ফোন করে নাম ঢোকানোর নির্দেশ মুখ্য সচিবের। মুখ্য সচিবের বিরুদ্ধে বিস্ফোরক বিরোধিতা বিরোধী দলনেতা এবং সিইসি কে রাজ্যে আসতে চাপ শমীক ভট্টাচার্যের।
ইআরও, এইআরও, ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই। মনোজ পন্ত ডাইরেক্ট ফোন করে বলছেন ইলেকশন কমিশন অবিলম্বে স্পেশাল অবজারভার নিয়োগ করুন। Election commission directly D O, E R O, ইআরওদেরকে virtual actual যেভাবে হোক নির্দেশনামা নামান। এক কোটি কুড়ি লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ আঠাশ লক্ষ নাম বাদ গেছে, কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pant. আপনারা করতে থাকুন, আমরা কাটিয়ে ছাড়ব।
আর হতাশা থেকে বিজেপির বিভ্রান্তিকর মন্তব্য, কটাক্ষ তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের।
এগুলো হচ্ছে অসংলগ্ন কথাবার্তা, এগুলো হচ্ছে এক ধরনের ফ্রাস্ট্রেশনের বহিঃপ্রকাশ। বাংলার মাটিতে মানুষ যখন বিপুলভাবে এনুমারেশন ফর্ম জমা করছেন, তখন বাংলার মাটিতে শুভেন্দু অধিকারীর এই ধরনের মন্তব্য আসলে আসলে বাংলার মানুষকে অপমান করা। উনি কি নির্বাচন কমিশনের প্রতিনিধি? উনি কি করে জানলেন যে এক কোটি নাম বাদ যাবে, এক কোটি বিশ লাখ নাম বাদ যাবে, যে সাতাশ লক্ষ আঠাশ লক্ষ মাত্র বাদ গেছে? মানেটা কি? মানে জোর করে বাদ দিতে হবে? এই অসংলগ্ন মন্তব্য থেকে এটা প্রমাণিত হচ্ছে যে উনি চরম হতাশায় ভুগছেন। আর বিজেপির আদেও বিরোধী দলের স্ট্যাটাস থাকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আরো তীব্র হচ্ছে।
এসআইআর এর কাজের চাপে ফের বিএলওর মৃত্যুর অভিযোগ। আর এবার মুর্শিদাবাদের খড়গ্রামে। বাঁকুড়া এবং উত্তর চব্বিশ পরগনায় একেবারে অন্য ছবি। বিষ্ণুপুরে এক পায়ে বিএলওর বাজিমাত, অশোকনগরে ভাঙা পায়ে এসআইআর এর কাজ করছেন বুথ লেভেল অফিসার।
মুর্শিদাবাদের খড়গ্রাম, এখানকার ঝিল্লির বাসিন্দা জাকির হোসেন প্রাথমিক স্কুলের শিক্ষক, বিএলও, চোদ্দ নম্বর বুথের দায়িত্বে এসআইআর এর কাজ করছিলেন। বৃহস্পতিবার রাতে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন, বাড়িতেই মারা যান। পরিবারের অভিযোগ, এসআইআর এর কাজের চাপেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু।
অল্প সময়ের মধ্যে এই কাজটা তুলতে হবে এই বলে তার একটা মানসিক চাপ চিন্তাধারা ছিল মনের মধ্যে, তো সে আর সহ্য না করতে পারে, যা হোক উনি আজকে মৃত্যুবরণ করেছে শুধুমাত্র এই এসআইআর এর কারণে। আজকে এই মানুষটি যদি এই বিএলওর দায়িত্ব না পেত তাহলে হয়তো আমাদের মাঝে থাকতো উনি।
জন্ম থেকে বাঁ পা নেই, ডান পায়ে ভর করেই জীবনের পথে এগোন বাঁকুড়ার বিষ্ণুপুরের শোভনারা বায়েন। স্নাতকোত্তর, বিএড পাস, জামশুলির অঙ্গনওয়াড়ি কর্মী, দুশো আটত্রিশ নম্বর বুথের বিএলও।
এক পায়ে ঘুরে ঘুরে এসআইআর এর কাজ করছেন, বাড়ি বাড়ি ফর্ম দিয়েছেন, এবার ফর্ম জমা নিচ্ছেন। প্রতি মুহূর্তে দেখিয়ে দিচ্ছেন হাম কিসি সে কম নেহি।
আমার ভোটার হচ্ছে হাজার উনচল্লিশ জন, তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্টেজ আমি আপলোড করে ফেলেছি। মানুষই পারে অসম্ভবকে সম্ভব করে তোলা। যারা দু পায়ে করছে তাদের সঙ্গে আমি কম্পিটিশন করে এগিয়েছি।
উত্তর চব্বিশ পরগনার অশোকনগর, এখানকার মানিকতলার স্কুল শিক্ষক চিরঞ্জীব মজুমদার দুশো সত্তর নম্বর বুথের বিএলও। সম্প্রতি এসআইআর এর কাজ করতে বেরোন। বিএলওর দাবি, রাস্তায় তিনি মাথা ঘুরে পড়ে যান, ডান পা ভেঙে যায়। তাতে কি এসআইআর এর কাজ থামাননি, সহকর্মীর বাইকে চেপে বাড়ি বাড়ি যাচ্ছেন, এসআইআর এর কাজ করে চলেছেন।
রাত জেগে কাজ করতে হয়, ঘুম হয় না সেরকম। তারপরে অনলাইনের সমস্যা থেকেই আছে। আর বিশেষ করে মাথা ঘুরে পড়ে গেছিলাম। আমার সহকারী বিএলও এখনও আছে, সেইভাবে কাজ ঠিক চালিয়ে যাচ্ছি, কাজে কোনো অসুবিধা হচ্ছে না। এখন সেই অবস্থায় তো কাজ তো তুলতে হবে যে করে হোক।
News eighteen Bangla.
যুবককে এলোপাতাড়ি কোপ, মহেশতলার আকরা বাজারের ঘটনা। মুরগির দোকানের দুই কর্মীর মধ্যে বচসা। যুবককে এলোপাতাড়ি কোপ, মহেশতলার আকরা বাজারের ঘটনা। কি নিয়ে বচসা, কি ঘটেছিল জানবো সমীরের থেকে। সমীর, কি জানা যাচ্ছে, কি নিয়ে ঘটনা, ঘটনার সূত্রপাত?
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানার অন্তর্গত আকড়া আকড়া স্টেশনের সামনেই যে বাজার আছে, ভেতরে বাজারের ভেতরে সন্ধ্যেবেলায় মুরগি দোকানের মধ্যেই দুই যে শ্রমিক ছিল সেই শ্রমিকের মধ্যে দুজনের মধ্যেই ঝামেলা লাগে। দোকানের সোহেল শেখ ও আলমগীর শেখ, এই দুজনের মধ্যে যখন ঝামেলা হয়, তর্ক বিতর্ক হয়, আচমকাই আহ ছুরি মারে, ছুরি মেরে দু তিনবার ছুরি মারে, ছুরি মারার পরেই তখন আহত হয়ে যায়। আহত হয়ে গেলে সঙ্গে সঙ্গে ওকে উদ্ধার করে ওখান থেকে নিয়ে যায় বিদ্যাসাগর হাসপাতালে। এখনো অবস্থা আশঙ্কাজনক, হাসপাতালে রয়েছে। এবং ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ এসে অভিযুক্তকে আটক করে এবং নিয়ে যায়। এবং যে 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 আহত হয়েছে তার অবস্থা আশঙ্কাজনক দেখে ওখান থেকে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহ বিদ্যাসাগর থেকে এস এস কে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর এবং এখনো তদন্ত চলছে, মহেশতলা থানার পুলিশ ওদের সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
বেশ বেশ, ধন্যবাদ।
আগ্রা বাজারে কাজ করতো মুরগির দোকানে, কিন্তু ওই দুজনের মধ্যে কিছু হয়েছে কি হয়েছে শিওর জানি না, কিন্তু ওই দেখি সেই মুরগি কাটার ছুরিটা দিয়ে বুকেতে মেরেছে। এখন আপাতত হসপিটালে নিয়ে গেছে। ওর বন্ধুই হয়, মানে একই দোকানে কাজ করতো, ঠিক আছে।
আচ্ছা,
তো কিছু কি হয়েছে শিওর
আগে থেকে কোনো পুরনো শত্রুতা বা কিছু ছিল?
সেসব জানি না, শত্রুটা নাকি ছিল না যতটা জানলাম, মানে হাতে কি হয়েছে এখন শিওর জানি না।
হুম।
আর আলিপুরদুয়ারে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই পাঁচটি দোকান, ক্ষতিগ্রস্ত হয়েছে হোটেল। আগুনে হোটেলের সিলিন্ডারে বিস্ফোরণ। আলিপুরদুয়ারে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই পাঁচটি দোকান, ক্ষতিগ্রস্ত হোটেল। নিউ আলিপুরদুয়ার স্টেশনের কাছে আগুন। কি পরিস্থিতি রয়েছে এখন জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজকুমার। কি অবস্থা এখন?
রাজকুমার দেখো, বিদ্ধ জুনেলা দেখো, বিধ্বংসী আগুনে রাতের বেলা কিন্তু এই যে নিউ আলিপুরদুয়ার যে স্টেশন আছে, স্টেশনের যে ঠিক উল্টো দিকে উল্টো দিকে যে যে বাজার এলাকা, যে দোকান এলাকা, সেই এলাকায় কিন্তু এই আগুনের ঘটনা ঘটে।
হুম,
ইতিমধ্যেই কিন্তু পাঁচটি দোকান পুরো একদম সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে এবং রাত এগারোটার পরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পরেই কিন্তু আলিপুরদুয়ার শহরের যে দমকল কেন্দ্র আছে সেখান থেকে দুটো ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। প্রায় তিন ঘন্টার চেষ্টায় কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা হয় এবং এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কোটি টাকার বেশি বলে দাবি করছেন ব্যবসায়ীরা।
বেশ, ধন্যবাদ।